আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে খুব সুন্দর সুন্দর আমরা ইয়াররিংসের কালেকশন দেখব। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দেখব দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো ভাইয়া অনেক সুন্দর কালেকশন আজকে দেখাবে, তাই না? তো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েট হচ্ছে আপু অনলি 5 আনা 3 রতি 5 পয়েন্ট।
5 আনা 3 রতি 5 পয়েন্ট। হ্যাঁ, খুব সুন্দর এটা, 5 আনা 3 রতি 5 পয়েন্ট, অনেক বিউটিফুল এটা, 5 আনা 3 রতি 5 পয়েন্ট, সুন্দর একটা কালেকশন। এরপর হচ্ছে আমরা আরও কিছু কালেকশন হচ্ছে দেখব, অনেক সুন্দর এগুলো দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু অনলি 4 আনা 1 রতি 2 পয়েন্ট, 1 রতি 2 পয়েন্ট।
4 আনা 1 রতি 2 পয়েন্ট। ওকে, খুব সুন্দর, 4 আনা 1 রতি 2 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর এটা, 4 আনা 1 রতি 2 পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন দেখেন, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
প্রাইসটা বলে দিই আপু।
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটা হচ্ছে 5 আনা 2 রতি 2 পয়েন্ট আপু।
5 আনা 2 রতি 2 পয়েন্ট। ওকে, খুব সুন্দর, 1,37,000 না, চেঞ্জ হলে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, গোল্ডের 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,37,000 আর 21 হচ্ছে 1,31,000। যখন চেঞ্জ হবে তখন বলে দিব। এটা হচ্ছে 5 আনা 2 রতি 2 পয়েন্ট আপু, 2 পয়েন্ট।
5 আনা 2 রতি 2 পয়েন্ট, খুব সুন্দর এটা দেখেন,
এটা প্রাইস পড়বে আপু অনলি 48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকা। ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 22 ক্যারেটের, এটা হচ্ছে 5 আনা 5 রতি 2 পয়েন্ট।
22 ক্যারেটের, এটা মাত্র 5 আনা 5 রতি 2 পয়েন্ট, 2 পয়েন্ট।
ওকে, খুব সুন্দর এটা, 5 আনা 5 রতি 2 পয়েন্ট, 52,700 টাকা।
প্রাইস পড়ছে 52,700 টাকা, 700 টাকা।
ওকে, অনেক সুন্দর, 52,700 টাকা হলে হয়ে যাচ্ছে।
এটা মাত্র,
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওইটা হচ্ছে 5 আনা 5 রতি আপু।
5 আনা 5 রতি না, খুব সুন্দর। এটা হচ্ছে 5 আনা 5 রতি, মানে আমরা কিন্তু 300 ভরি গহনা নিয়ে বসে আছি, ঠিক আছে?
জি, এটা প্রাইস পড়ছে অনলি 52,500। হ্যাঁ, আরও আছে।
অনেক রকমের কালেকশন দেখবো, অনেক রকমের। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে
এটা আমার সুন্দর একটা দুল, মাত্র 5 আনা 1 রতি আপু,
5 আনা 1 রতি। ওকে, খুব সুন্দর এটা, 5 আনা 1 রতি,
1 রতি। এটা প্রাইস পড়ছে অনলি 46,700 টাকা।
46,700 টাকা। খুব সুন্দর এটা দেখেন, এটাও অনেক সুন্দর, 21 ক্যারেটে।
21 ক্যারেটের দুলটা দেখেন, এটা 21 ক্যারেটের। হ্যাঁ, মাত্র 4 আনা 3 রতি আপু, মাত্র 4 আনা 3 রতি,
এটা হচ্ছে 4 আনা 3 রতি, কি সুন্দর, মানে ভাবা যায় এত সুন্দর একটা দুল, 39,500 টাকা।
39,500 টাকা, 500 টাকা।
এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর।
টোকেন গহনায় ইয়ে, এটা আছে মাত্র 7 আনা 4 রতি, 7 আনা 4 রতি।
এটা হচ্ছে 7 আনা 4 রতি, অনেক সুন্দর এটা, 7 আনা 4 রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন, 69,000 টাকা।
প্রাইস পড়ছে 69,000 টাকা।
ওকে, অনেক সুন্দর।
কারো যদি এই দুলগুলো লাগে,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে মাত্র 8 আনা আপু, 8 আনা।
এগুলো 8 আনা না, 8 আনা, অনেক সুন্দর 8 আনা,
প্রাইস পড়ছে 69,000 টাকা।
69,000 টাকা প্রাইস পড়ছে। এখানে অনেক রকমের কালেকশন আছে। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
দেখেন এই দুলটা একটু দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 6 আনা 2 পয়েন্ট, খুব সুন্দর।
অনেক সুন্দর একটা দুল, মাত্র 6 আনা 2 পয়েন্ট।
এটা হচ্ছে 6 আনা 2 পয়েন্ট।
প্রাইস পড়ছে 52,500 টাকা
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পৃথিবী দুল, এটার ওয়েটটা হচ্ছে
মাত্র। এটা হচ্ছে 7 আনা 3 রতি 6 পয়েন্ট, 22 ক্যারেটের।
7 আনা 3 রত্তি 6 পয়েন্ট, 22 ক্যারেটের। ওকে, খুব সুন্দর এটা,
প্রাইস পড়ছে 68,500 টাকা।
68,500 টাকা।
এই যে দুলটা আছে
এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 10 আনা 3 রত্তি।
মাত্র 10 আনা 3 রতি,
ওকে,
প্রাইস পড়ছে 93,400 টাকা।
আচ্ছা, এখানে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েট হচ্ছে আপু অনলি 8 আনা, 8 আনা।
এটা 8 আনা আছে না, খুব সুন্দর 8 আনা।
এটার প্রাইসটাও বলে দিই আমি, প্রাইসটা হচ্ছে 69,000 টাকা।
আচ্ছা, 69,000 টাকা। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 10 আনা 3 রতি, এটা
10 আনা 3 রত্তি, অনেক সুন্দর 10 আনা 3 রত্তি আছে।
প্রাইস পড়ছে 93,400 টাকা।
ওকে, তো এরকম না অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো আমরা সব দেখাতে পারবো না। আপনারা সরাসরি যদি ভিজিট করেন না, তাহলে বলবেন একদম মানে স্বর্ণের খনিতে চলে আসছেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম দি নিউ হ্যাভেন জুয়েলার্সে, 26-1 26-2 number Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka 1216-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিতে পারবেন।